নির্বাচন ঘিরে আহ, পাঁচটি এই আজকে যে পাঁচ তারিখ ছিল সেই নির্বাচনটা সম্পন্ন হচ্ছে। আর এই মুহূর্তে আমরা একজন প্রার্থীকে পেয়েছি যিনি জনপ্রিয় মুখ, জনাব আলহাজ শাহাদত হোসেন খান। আর উনি আপনারা জানিয়ে থাকবেন যে উনি যে কেন্দ্রের ভোটার, অর্থাৎ ফুলকি-ঝনঝনিয়া স্নাতক মাদ্রাসা, এই কেন্দ্রে উনি এখন ভোট দিতে আসছিলেন। পাশাপাশি নির্বাচন সংক্রান্ত যে তথ্যটা উনি তোমার কাছে আশা করবেন, আপনি কেমন আছেন? কোন বিষয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত হোসেন খান, আমার মার্কা হেলিকপ্টার। আমি আমার কেন্দ্রে ভোট দিলাম এবং অত্যন্ত সুষ্ঠু পরিবেশে এখানে ভোট হচ্ছে এবং আমি বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেছি, সকল কেন্দ্রেই আমার জানা মতে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। তবে ভোটার উপস্থিতিটা কিছুটা কম। আমরা যথেষ্ট চেষ্টা করেছি ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য, তারপরেও মানুষকে মানে ইমুখী করা যায়নি। তবে যাই হোক, যে যেভাবে ভোট পড়তেছে ইনশাল্লাহ আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমি পাস করব।
আপনার এই মুহূর্তে ভোটারদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে বা বলার কিছু?
না, ভোটারদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কেন্দ্রে আসেন, ভোট আমাদের একটা দায়িত্ব, আমাদের নাগরিক দায়িত্ব। ভোট আমি যাকেই দিব, আপনারা ভোট কেন্দ্রে আসেন এবং সর্বোচ্চ ভোট আমরা কাজ করেন, কারণ ভোট দেওয়াটা প্রত্যেক নাগরিকের দায়িত্ব।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ দর্শক শুনলেন যে আমার শাহাদত হোসেন খান ওনার ভোট গ্রহণ নিয়ে যা বললেন নির্বাচন সুষ্ঠু। আর উনি বললেন আপনাদেরকে যে নির্বাচন মুখর হয়ে ভোট কেন্দ্রের দিকে আসেন। ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।